আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আপনাদের আজকে নিয়ে এসেছি মাওয়া ফেরিঘাটে। মাওয়া ফেরিঘাটের এখানে কিন্তু দেখেন অনেক মাটির আসবাবপত্র, অনেক চায়ের কাপ। এটা দিয়ে দেখছেন কি জিনিস, ড্রিঙ্কস। ড্রিঙ্কস খাওয়ার জন্য এটা সবচেয়ে পারফেক্ট। এগুলো আমরা সাধারণত সবচেয়ে গ্লাসে দেখে থাকি, এটা কিন্তু মাটির, অনেক সুন্দর ডিজাইন। এটা মাটির চা খাবার বা পানি খাওয়ার মগ। আসলে অনেক জিনিসপত্র, চায়ের কাপ আছে, মাটির জিনিসপত্র সবকিছু সাজানো গোছানো। দেখেন একতারা, একতারা বাজাইলে মনে পড়া যায় আমি একদিন বাঙালি ছিলাম রে। আসলে গানটার কথা মনে পড়ে গেল। আসলে আমি জানি না কতটুকু হয়েছে না হয়েছে। আরো চাই মাটির অনেক জিনিসপাতি আছে, যে দেখেন অনেক জিনিসপত্র। এগুলো ছোটকালে আমরা দেখতাম মেলার মধ্যে এগুলো হইতো, বা মেলা যখন হইতো নোয়াখালীতে তখন মেলার মধ্যে এগুলো থাকতো। যে একটা ভেন্ডি, ঢেঁড়স, মাটির তৈরি, এই যে বেনালা কলা, এই যে আমরা কামরাঙা, অনেক জিনিস মাটি। এমনকি আপনার সাথে ফুলদানি আছে ঘরের শোভা বাড়ানোর জন্য। আসলে মাটির এই যে ফুলদানি আছে, অনেক সুন্দর কারুকার্য ডিজাইনের। আসলে যারা শৌখিন মানুষ বা আগের দিনে যারা মানুষ ছিল, আমাদের বাপ চাচারা যারা ছিল, যারা যারা ছিল, তারা এগুলো মাটির জিনিসপত্র ব্যবহার করতে। যে ও মাই গড, একটা মাটির পাতিল দেখতে পাচ্ছি, মাটির প্লেট। এইসব প্লেটে করে ভাত খেত আগের দিনে মানুষে। অনেক ডিজাইন অনেক সুন্দর। এই যে দেখেন আরো মাটির প্লেট বিভিন্ন ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে আরেকটা প্লেট আছে এখানে দেখতে পাচ্ছি মাটি, যে আরেকটা, আসলে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি। এটার মধ্যে ফল রাখলে মনে হয় সবচেয়ে সুন্দর দেখাবে। মাটির ডিজাইনের মাটির জিনিসপত্র আসবাবপত্র শেষ নাই এখানে। আপনারা যদি আসেন বাসার জন্য বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। আসলে এগুলো পরিবেশ বান্ধব। মাটির যে গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো সবগুলো কিন্তু 100 টাকা করে গ্লাস। আর যে কাপ পিরিচ দেখতে পাচ্ছেন আপনারা, কাপ পিরিচে কিন্তু চা খাওয়ার, সেটাও কিন্তু 100 টাকা করে সেট।
আসলে আমাদের হারানো ঐতিহ্য, যেটা আগের দিনে মানুষ তো এগুলাই করে ব্যবহার করছে, অনেক ভালো। রোগ শোকে বেলে নাকি শুনছি যে কম হতো। আর এখন আধুনিক যুগ, অনেক জিনিসপত্র, অনেক নতুন নতুন জিনিসপত্র বেরিয়েছে, অনেক রোগ শোক, প্লাস্টিক। আসলে শৌখিন মানুষ যারা আছেন তারা অবশ্যই আশা করি আসলে নেবেন। যে হারিকেলে কিন্তু আছে, আসলে বর্তমান যুগে কিন্তু হারিকেলে কিন্তু প্রায় বিলুপ্ত। এখানে কিন্তু আপনারা আসলে কিন্তু মাটির হারিকেল কিনতে পারবেন। আসলে দেখার মতো জিনিস আর কি, মাটির চামিচ। না, আপনার বাসা বাড়িতে সব কিছু কিন্তু পাবেন এখানে। বাসাতে যা যা লাগে সব কিছু আপনি কিন্তু মাটির জিনিসপত্র পাবেন।